একজন কম্পাউন্ডার আছে, উনি হচ্ছে এখানে বসে বসে টিকটক দেখে। আমরা আমাদের যে শিক্ষকগুলো আছে তারা পড়াতে না পেরে আমাদেরকে YouTube চ্যানেল দিয়ে দেয় পড়ার জন্য। আমরা যখন যাই আমরা যখন যাই তখনই যে কোনো কিছু হোক, আমাদের মাথা ব্যথা হোক, পায়ে ব্যথা হোক, এমনকি গ্যাস্ট্রিক হলেও তারা আমাদেরকে প্যারাসিটামল দিয়ে দেয়। এই জন্য আমরা মেডিকেল সংস্কারের দাবি জানিয়েছি। অসুস্থতার কারণে এক্সাম দিতে পারে নাই, তারা যখন ভার্সিটিকে আবেদন করেছে তারা স্পেশাল এক্সাম দিতে দেয় নাই। এই জন্য আমরা এখন দাবি জানিয়েছি যে এই স্পেশাল এক্সাম নিয়ে একটা নীতিমালা প্রণয়ন করতে হবে। তারপর আমাদের শিক্ষকগুলো, আমাদের স্থায়ী শিক্ষক খুব বেশি নাই। আমাদের পরীক্ষার একদিন রাতে জুম লিঙ্কে মিটিং দিয়ে পড়ায় তারা। এই যে শিক্ষক নিয়ে যে সমস্যা, এমন হয় সেমিস্টার মাঝখান থেকে শিক্ষক একটা চলে গেছে। এই যে শিক্ষক নিয়ে যে সমস্যা, আমরা দাবি দাবি জানিয়েছি অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি কমিয়ে সেখানে স্থায়ী শিক্ষক এবং পিএইচডি শিক্ষক, পিএইচডি ধারী শিক্ষক বাড়াতে হবে। আমাদের ক্যাফেটেরিয়া, ডিপার্টমেন্টাল স্টোর, স্টেশন এবং হচ্ছে বাইরের কিছু যে লোকাল দোকান আছে সেগুলো ভার্সিটির আন্ডারে। আমরা এগুলো নিয়ে বারবার দাবি জানাচ্ছি যে এমন অবস্থা, তাদের খাবারের মান তো ঠিক নাই, তাদের তাদের খাবারের তেলাপোকা পাওয়া যায়। এমনও আছে যে তারা অসুস্থ হয়ে, আমাদের ছাত্ররা অসুস্থ হয়ে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আসতে পারে না। এই জন্য আমরা তাদের খাবারের মান এবং নজরদারিতে বাড়ানোর জন্য আবেদন জানিয়েছি। ষোলোই জুলাই যখন আন্দোলন করছিলাম, তাদের এখনো কোনো, আমাদের সীতাকুণ্ডতে হামলা হয়েছিল, দুই নম্বর গেটে হামলা হয়েছিল ষোলোই জুলাই, আমাদের অথরিটি এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় নাই। এই জন্য এখানের এখানের স্টুডেন্ট যারা ওই যে সন্ত্রাসী লীগ করতো তারাও জড়িত ছিল। আমরা দাবি জানিয়েছি তারা যেন এই
বাস চালক অনেক সময় বেপরোয়া থাকে, ওরা অনেক সমস্যা করে আর কি, যে স্টুডেন্টকে স্ট্রাগল করতে হয় অনেক অনেক সময় বাস দেখা যায় ভালোভাবে থামে না, অনেক সময় অনেক স্পিডে অনেক ধাক্কা দিয়ে দিয়ে করে, ওগুলো একটু মানে অদক্ষ বাস চালক ওরা নিয়োগ দিচ্ছে, তো এই ব্যাপারে ওদের উদ্যোগ নেওয়া উচিত।
জিমনেশিয়ামের কথা আমি বলেছি যে শরিয়া ডিপার্টমেন্টের ক্লাস দিতে পারছে না, এই জন্য ক্লাস জিমনেশিয়ামে দিয়ে দিয়েছে। জিমনেশিয়াম এখন বন্ধ। এই যে জিমনেশিয়াম, এটা কিন্তু একটা অর্থায়নে হয়েছে, অন্য দেশের অর্থায়নে হয়েছে, কিন্তু তারা আমাদেরকে সেই জিমনেশিয়ামের অধিকারটুকু দিচ্ছে না।
আমরা জিমনেশিয়াম অতি দ্রুত সম্ভব খোলার দাবি জানাচ্ছি।